শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা, Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। আজকে আমি অক্ষয় তৃতীয়ার দিনে কিভাবে লক্ষ্মী গণেশের পূজাবিধি করলাম আর কিভাবেই বা হালখাতার পূজাবিধি করলাম, সেই সবটাই আমি আপনাদের সামনে শেয়ার করলাম। তো অক্ষয় তৃতীয়ায় লক্ষ্মী গণেশের পূজা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই দিনে একটি অত্যন্ত শুভ দিন হিসাবে বিবেচিত হয়। এই দিনে নতুন কাজ শুরু করা, ব্যবসা শুরু করা এবং নতুন কিছু কেনার জন্য একটি ভালো সময়। গণেশকে বিঘ্ন বিনাশক এবং দেবী লক্ষ্মীকে সম্পদ ও সৌভাগ্যের দেবী হিসাবে পূজা করা হয়। এই দিনে ভগবান বিষ্ণুর পূজা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ব্যবসায়ীরা নতুন আর্থিক বছর শুরু করার আগে হালখাতা নামে একটি বিশেষ পূজা করেন, যা লক্ষ্মী এবং গণেশের আশীর্বাদ পাওয়ার জন্য করা হয়। চলুন আমি সরাসরি পূজায় চলে যাই। আমি শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের বিগ্রহকে আমি আতপ চাল, ফুল, গঙ্গাজল সহযোগে বসিয়ে নিয়েছি। আর মা লক্ষ্মীর ধানের ঘড়া আমি বসিয়ে নিয়েছি মা লক্ষ্মীর কাছে। আর মা লক্ষ্মীর সবচেয়ে প্রিয় মা লক্ষ্মীর গাছ কৌটো মায়ের কাছে বসিয়ে নিলাম। আর প্রসাদও আমি সাজিয়ে নিলাম। পঞ্চদেবতার উদ্দেশ্যে প্রসাদ সাজিয়েছি আর লক্ষ্মী গণেশের উদ্দেশ্যে প্রসাদ সাজিয়েছি, সঙ্গে নারায়ণের। তো যার যেই পছন্দ সেই মিষ্টি আমি আজকে দেওয়ার চেষ্টা করেছি। এরপর একটি পুষ্পপত্র নিলাম, ওর মধ্যে একটি আম শকা রাখলাম আর বেলপাতা, যেগুলি পূজায় লাগে সেই সমস্ত জিনিস আমি পরপর জোগাড় করে নিয়েছি, আপনারা দেখতে থাকুন। আর পান পাতা আর একটি পদ্ম ফুল নিয়েছি। আজকের দিন একটি পদ্ম ফুল দিতে হয়, দুটি দিতে পারলে ভালো হয়, কিন্তু আমি একটিই পেয়েছি। আর একটু দূর্বা, আর একটি পুষ্পপত্র নিয়ে আজকে রজনীগন্ধা ফুলের মালা নিয়েছি। আর একটি মা লক্ষ্মীর বাহন পেঁচার জন্য একটি ছোট্ট মালাও নিয়েছি আমি।
আর লক্ষ্মীর ঘট পাতবার জন্য একটি ডাব নিয়েছি, সশিস, আপনারা কলাও দিতে পারেন, কলা কিংবা হরিতকি, যা কিছু যার যেরকম সামর্থ্য সে সেরকম অনুযায়ী পূজা করবেন। ফুলগুলি আমি সুন্দর করে পুষ্পপাত্রে সাজিয়ে নিলাম। এরপর মঙ্গল সামগ্রী নিবেদন করব। ওর জন্য মায়ের একটু আলতা, সিঁদুর, শাঁখা, নোয়া, আর একটু শ্রী শ্রী নারায়ণের উদ্দেশ্যে পৈতে, শ্রী গণেশের উদ্দেশ্যে পৈতে, মা লক্ষ্মীর একটু মৌলি সুতো নিলাম, আর একটি লাল ওড়না নিলাম, আর একটি হলুদ নিলাম। আর আজকে চাঁদমালা বন্ধুরা দুটি তিনটি নিতে হয়, তো আমি একটি শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে নিলাম, একটি শ্রী গণেশের উদ্দেশ্যে, আর একটি ছোট চাঁদমালা একটি ঘটে দেবো। ঘটেও আজকের দিন একটি চাঁদমালা দিতে হয়। হলুদ খুব শুভ, হলুদ ফুলটা, হলুদ জিনিসটাও নিতে হয়। আর আতর নিলাম, আর কিছু কাঁচা টাকা নিলাম। আর লক্ষ্মী কড়ি, সুপারি এগুলো তো সব কিছুই দেওয়া থাকে। আর এলাচ বলে খুব শুভ, ওর জন্য আমি এলাচ আর একটু ফুলযুক্ত লবঙ্গ এইসব জিনিসগুলো যেদিনই লক্ষ্মী পূজা করি আমি নিই। আর একটু ফুল কুচি করে নিলাম। আর মা লক্ষ্মীর ঘট পাতবার জন্য একটি ছোট্ট বাটিতে করে একটু মাটি নিলাম, গঙ্গা মাটি, একটু আতপ চাল, একটু ধান, এইসব সামগ্রীগুলো সমস্ত জোগাড় করে তারপর আমি পূজায় বসি। লাল চন্দন, সিঁদুর, হলুদ, সুগন্ধি চন্দন সব কিছু দেওয়া থাকে। এরপর ফুলের উপরে একটু চন্দন বেটে আর ফুল আর যেগুলো আমশকা, আম পাতা সবের উপরে একটু করে দিয়ে দিলাম। আর একটুখানি গঙ্গা জল দিয়ে ফুলগুলিকে শুদ্ধিকরণ করে নেব। নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়বকীর্ণে হংফট স্বাহা, এই বলে ফুলগুলিকে শুদ্ধিকরণ করে নিলাম। এরপরে একটু আতর নিয়ে একটি শুদ্ধ রুমালের উপরে দিলাম, আর একটু গঙ্গা জল দিলাম, দিয়ে রুমালটিকে ভিজিয়ে নিলাম। আর শ্রী শ্রী লক্ষ্মী গণেশের বিগ্রহকে আমি সুন্দর করে মুছিয়ে দিলাম। জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ। আর লক্ষ্মীনারায়ণের বিগ্রহকেও আমি মুছিয়ে দিলাম। আর আপনারা যদি আমার শ্বেত পাথরের মূর্তি, আপনাদের যদি পঞ্চামৃত দিয়ে স্নান করানো সম্ভব হয়, স্নানও করাতে পারেন। আর আমি আলপনা আগে থেকেই দিয়ে নিয়েছিলাম, আর একটু আতর স্প্রে করে দিলাম। এরপরে শ্রী গণেশের উদ্দেশ্যে একটু লাল চন্দন দিলাম, আর দেবী লক্ষ্মীর উদ্দেশ্যে একটু লাল চন্দন দিলাম, আর প্যাঁচার উদ্দেশ্যে একটু লাল চন্দন দিলাম, আর একটু তেল সিঁদুরের ফোঁটা, শ্রী শ্রী গণেশকে একটু সিঁদুরের ফোঁটা দিলাম, আর শ্রী শ্রী মা লক্ষ্মীকেও ফোঁটা দিলাম, আর প্যাঁচাকেও একটু দিলাম, আর একটু কেশর চন্দন আমি শ্রী শ্রী নারায়ণকে পরিয়ে দিলাম, আর সাথে শ্রী গণেশকে একটু পরিয়ে দিলাম।
এরপরে মাল্য নিবেদন করলাম। ইদং পুষ্পমাল্যং শ্রী শ্রী গণেশায় নমো নমঃ। ইদং পুষ্পমাল্যং শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণায় নমো নমঃ। এই বলে মালাগুলি পরিয়ে দিলাম। ইদং পুষ্পমাল্যং শ্রী প্যাচকায় নমো নমঃ। মা লক্ষ্মীর বাহন প্যাঁচাকে একটি বেলি ফুলের মালা পরিয়ে দিলাম। দিয়ে একটু হাত জোর করে প্রণাম করে নিলাম। আর পূজায় বসার আগে শ্রী লক্ষ্মী গণেশকে একটু আরতি করে নিলাম, সাথে নারায়ণকেও। কারণ পূজায় বসার আগে একটু ধূপ প্রদীপ দিয়ে আরতি করে তারপরে পূজায় বসতে হয়। সুন্দর করে আরতি করে নিলাম। এরপরে আমার যেহেতু এই জল চৌকিটি পুরোটি কাঠের, ওর জন্য আমি একটি আলপনার উপরে একটি পান দিলাম, ওতে একটু সিঁদুরের ফোঁটা দিলাম। আর দিয়ে আজকে একটু মাটির ঘটে আমি পূজাটা করছি। আর আপনারা 8 দিন রেখে এই ঘরটি পূজা হয়ে গেলে 8 দিন রেখে তারপরে আপনারা জলে বিসর্জন করে দেবেন। আর যদি পিতলের ঘটে দেন তাহলে জলটি দিয়ে তারপরে ঘরটি ধুয়ে নেবেন। আর আমি তেল সিঁদুরের ফোঁটা আম্রপল্লবে, পান পাতায় সব জায়গায় দিয়ে দিলাম। আর ঘটেও একটি পুত্তলিকা আমি সুন্দর করে এঁকে নিলাম। আর আম পাতার অগ্রভাগে আর মধ্যভাগে দিতে হয় তেল সিঁদুরের ফোঁটা, আর পান পাতার মধ্যে 5টি তেল সিঁদুরের ফোঁটা দিতে হয়। আর এটি আমি ঘটে দেব। আর এটা যেহেতু আমার কাঠের, ওর জন্য একটু মাটিটা পান পাতার উপরে আমি দিলাম। আর এর উপরে এটা গঙ্গা মাটি আমার কাছে শুকনো করে রাখা থাকে, আমি গঙ্গা মাটি দিয়েছি, আপনারা তুলসী তলার মাটি দিলেও চলবে। আর সুন্দর করে একটু গঙ্গা জল দিয়ে দিলাম। যেহেতু শুকনো মাটিতে ঘট পাততে নেই, একটু ভিজে মাটিতে পাততে হয়। আর একটু সিঁদুর দিয়ে দিলাম, যেহেতু শ্রী গণেশ আর মা লক্ষ্মী দুজনেই সিঁদুর নেন, ওর জন্য সিঁদুর দিয়ে দিলাম একটু। আর দুটি ধান দিলাম, আর একটু দূর্বা দিলাম। এই ঘরটি প্রতিষ্ঠা পাতবো বলে আমি উলুধ্বনি সহযোগে মাটির ঘরটি বসিয়ে দিলাম। ক্যামেরা খুব ছোট লাগছে, কিন্তু ঘরটি খুব বড় ছিল। আর ঘরটিকে পুরোপুরি জলপূর্ণ করে নিলাম। এবার পুরো কানায় কানায় জলপূর্ণ করে নিয়ে এবার ঘটের মধ্যে মঙ্গল সামগ্রী একটা কাঁচা টাকা দিলাম, একটি সুপারি দিলাম, আর একটি মা লক্ষ্মীর কড়ি দিলাম, আর একটু আতপ চাল দিলাম।
আর একটু দূর্বা দিলাম, আর একটু ফুল, ফুল আর দূর্বাটে একটি ধরতে হয়, দিয়ে 5 রকম মঙ্গল সামগ্রী দিলাম। আর একটি 9 পাতাযুক্ত আম শাখা দিলাম। আপনারা 5 পাতা, 7 পাতা এরকমই দিতে পারেন সুন্দর করে। আর পান পাতার যে গোড়ার দিকে বোঁটাটা, সেটা যেন পুত্তলিকার সঙ্গে থাকে সেরকমভাবেই বসাতে হয়। উলুধ্বনি সহযোগে শীষ ডাবটি আমি মা লক্ষ্মীর ঘটে স্থাপনা করলাম। আর যেহেতু উপরে সিঁদুর দেওয়া আছে, ওর জন্য একটুখানি ফুল দিয়ে দিলাম। আর ঘট আচ্ছাদন হিসাবে একটি লাল কাপড় দিলাম। আপনারা চাইলে নতুন গামছা দিতে পারেন, নতুন গামছাই দিতে হয়। আর একটি পৈতে নিবেদন করলাম শ্রী গণেশের উদ্দেশ্যে। ঘটে শ্রী গণেশের উদ্দেশ্যে পৈতে নিবেদন করতে হয়। আর মায়ের উদ্দেশ্যে নোয়া শাখা, আমি শাখা পলা নোয়া সব কিছু নিবেদন করলাম। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। আর একটি চাঁদমালা আমি ঘটে পরিয়ে দিলাম সুন্দর করে। জয় শ্রী শ্রী লক্ষ্মী গণেশের জয়, এই বলে সুন্দর করে পরিয়ে দিলাম। এরপরে একটি চাঁদমালা ছোট্ট, সেটি শ্রী গণেশের ডান দিকে রাখলাম। আপনারা যদি পারেন পরিয়ে দিতে পারেন, কিন্তু আমি পরালাম না। আর একটি ছোট্ট চাঁদমালা মা লক্ষ্মীর কাছে দিলাম। ওটা না শ্রী শ্রী নারায়ণের ডান দিকে দিতে হয়, কিন্তু ওই জায়গাটা পুরোপুরি ভর্তি হয়ে যায় বলে আমি এই দিকটাতেই রাখলাম। আর একটু দূর্বা বাঞ্চ করে মৌলি সুতো দিয়ে বেঁধে শ্রী শ্রী গণেশের ডান দিকে দিতে হয় কাঁধে। এরপর হাতে ফুল, দূর্বা, বেলপাতা নিয়ে শ্রী গণেশের পূজা আগে করে নিলাম। এতে গন্ধপুষ্পে শ্রী শ্রী গণেশায় নমো নমঃ, ওম গাং গণেশায় নমো নমঃ। এরপর শ্রী নারায়ণের উদ্দেশ্যে একটু ফুল বেলপাতা নিয়ে শ্রী শ্রী নারায়ণের চরণে আমি ফুল দিয়ে দিলাম। এতে গন্ধপুষ্পে শ্রী শ্রী নারায়ণায় নমো নমঃ। এবার মা লক্ষ্মীর উদ্দেশ্যে ফুল বেলপাতা দূর্বা নিয়ে মা লক্ষ্মীর চরণে পূজা করে নিলাম। এতে গন্ধপুষ্পে শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ, এই বলে মা লক্ষ্মীকেও পূজা করে নিলাম। আর বেলপাতা ফুল সহযোগে শ্রী শ্রী প্যাঁচকায় নমো নমঃ, এই বলে মা লক্ষ্মীর বাহন প্যাঁচাকেও পূজা করে নিলাম। এরপর ঘটে প্রথমেই শ্রী গণেশের উদ্দেশ্যে পূজা দিতে হয়। এতে গন্ধপুষ্পে শ্রী গণেশায় নমো নমঃ, এই বলে ঘটে পুষ্প নিবেদন করলাম। আবার একবার হাতে ফুল বেলপাতা দূর্বা নিয়ে এতে গন্ধপুষ্পে শ্রী শ্রী পঞ্চদেবতা ভো নমো নমঃ, এই বলে পঞ্চদেবতার উদ্দেশ্যে পূজা দিয়ে দিলাম। এরপরে দেবী লক্ষ্মীর উদ্দেশ্যে আমি একটি পদ্ম ফুল নিয়ে ঘটে নিবেদন করছি। ওম মহালক্ষ্মী নমো নমঃ, ওম বিষ্ণুপ্রিয়ে নমো নমঃ, ওম ধনপ্রদায় নমো নমঃ, ওম বিশ্বজনন্যে নমো নমঃ, এই বলে মা লক্ষ্মীর ঘটে আমি ফুল নিবেদন করলাম। আর শ্রী শ্রী মা লক্ষ্মীর আর নারায়ণের শঙ্খ অত্যন্ত প্রিয়, ওর জন্য ফুল আর বেলপাতা দিয়ে আমি শঙ্খের পূজাও করে নিলাম।
আর আমার এই শঙ্খটি হলো দক্ষিণাবর্ত শঙ্খ। এরপর শ্রী গণেশ, মা লক্ষ্মী, নারায়ণ সবার উদ্দেশ্যে সুন্দর করে মঙ্গল সামগ্রী দিলাম। একটি পানের মধ্যে তেল সিঁদুর লাগিয়ে নিয়েছি, ওর মধ্যে একটা কাঁচা টাকা দিলাম। আর শ্রী শ্রী নারায়ণের উদ্দেশ্যে পৈতে নিবেদন করলাম, মা লক্ষ্মীর উদ্দেশ্যে মৌলি সুতো নিবেদন করলাম, আর একটি হলুদ রঙের কাপড় নিবেদন করলাম মা লক্ষ্মীর উদ্দেশ্যে, আর একটি হলুদের গাঁট নিবেদন করলাম শ্রী শ্রী লক্ষ্মী গণেশের উদ্দেশ্যে, আর সুপারি, এলাচ আর আপনার কড়ি, এগুলি সব কিছু পানের উপরে দিয়ে দিলাম মঙ্গল সামগ্রী হিসাবে। আর মা লক্ষ্মীর উদ্দেশ্যে আলতা, সিঁদুর আর একটু আতর, এটা একটি সুন্দর করে জায়গায় সাজিয়ে নিয়ে আমার যেমন সামর্থ্য ছিল আমি সেই অনুযায়ী ভগবানদেরকে আমি নিবেদন করলাম। শ্রী শ্রী লক্ষ্মী গণেশায় নমঃ, শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণায় নমো নমঃ, সুন্দর করে নিবেদন করলাম। আর একটি ফুল দিয়ে পূজা করে নিলাম। এরপর হাত জোর করে প্রণাম করে নিলাম। এরপর হাতে ফুল, দূর্বা, বেলপাতা নিয়ে শ্রী গণেশের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। হে স স চন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী গণেশায় নমো নমঃ। আবার একবার হাতে ফুল, দূর্বা, বেলপাতা হাতে নিয়ে এ স স চন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী গণেশায় নমো নমঃ এই বলে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। আবার তৃতীয়বার এ স স চন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী গণেশায় নমো নমঃ এই বলে এরপরে আমি শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। এ স স চন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণায় নমো নমঃ। আবার হাতে ফুল বেলপাতা নিয়ে দূর্বা নিয়ে এ স স চন্দনা পুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণায় নমো নমঃ এই বলে দ্বিতীয়বার শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। আবার হাতে নিয়ে এ স স চন্দনা পুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণায় নমো নমঃ। আপনাদের যদি মা লক্ষ্মী শুধু বিগ্রহ থাকে, আপনারা মা লক্ষ্মীর যে পুষ্পাঞ্জলি মন্ত্র হয় সেটা বলেও পাঠ করতে পারেন। এরপর আমি ভোগ নিবেদন করে দিচ্ছি। ওর জন্য আমি আজকে একটু নিয়েছি সাদা মিষ্টি মা লক্ষ্মীর জন্য, আর লাড্ডু নিয়েছি গণেশের জন্য, আর নারায়ণের জন্য জিলাপি নিয়েছি বেলপাতা সহযোগে, আর একটু মা লক্ষ্মীর চিঁড়ে, মুরকি আর একটু বাতাসা আর বেলপাতা সহযোগে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ এবং শ্রী গণেশের উদ্দেশ্যে আমি নিবেদন করলাম। আর পঞ্চদেবতার উদ্দেশ্যে আতপ চাল, কলা আর বাতাসা সুন্দর করে পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করলাম। আমি প্রথমেই সব কিছু দেখিয়ে দিয়েছিলাম।
এরপর পান করার জন্য বেলপাতা সহযোগে জল নিবেদন করলাম। এরপর হাত জোর করে বললাম, আমার যেমন সামর্থ্য ছিল ভগবান আমি নিবেদন করেছি, তোমরা নিজ গুণে গ্রহণ করো। এরপর আমি আরতি করে নিচ্ছি। এরপর আমি হাত জোর করে প্রণাম করে নিলাম। এরপরে যে হাল খাতার আমরা পূজা করব, একটি ছোট খাতা নিলাম, লাল রঙের লক্ষ্মী গণেশের ছবি দেওয়া থাকবে, আর ওইদিকে একটি স্বস্তিক চিহ্ন আঁকা আছে। আর শ্রী শ্রী লক্ষ্মী গণেশের উদ্দেশ্যে আমি একটি রূপোর টাকা, আমি আজকে কাঁচা টাকা দিয়ে করছি, আপনাদের কাছে যদি রূপোর টাকা থাকে তার মধ্যে একটু তেল সিঁদুরের দিয়ে আর উপর থেকে টাকার ছাপটা দিয়ে দেবেন। আর এটা করতে হয় 5টা ছাপ দিতে হয় টাকার। আর এটা এই প্রথম দিনে যে পূজা করে নেওয়া হয় ব্রাহ্মণ দিয়ে, আর এই খাতাটাই এবার যতদিন চলবে তারপরে আবার নতুন করে করে নিতে হয় ব্রাহ্মণ দিয়ে।
কারণ শ্রী শ্রী গণেশ হলেন বিঘ্নহন্তা আর মা লক্ষ্মী হলেন সিদ্ধিদাত্রী। তো ওর জন্য সিদ্ধিবৃদ্ধির জন্য এরকম করে 5টা তেল সিঁদুরের ফোঁটা দিয়ে দিতে হয় ও স্বস্তিক চিহ্ন চারিদিকে। আর 5টা আপনার তেল সিঁদুরের ফোঁটা এমনি শুধু দেবেন, আর 5টা ওর উপরেই হলুদের ফোঁটা দিতে হয়। এটাই বলে মঙ্গল সামগ্রী। যে হলুদের ফোঁটা আমি দিয়ে দিচ্ছি। এরকমভাবেই দোকানে হালখাতার পুজো হয়। আমি জাস্ট আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে আপনারা যদি বাড়িতে চান নিজেরাও করে নিতে পারেন, আর না হলে পুরোহিত দিয়েও আপনারা করিয়ে নিতে পারেন। এরকমভাবে 5টা এর উপরে আর স্বস্তিক চিহ্ন চারিদিকে 4টে হলুদের ফোঁটা দিয়ে দিলাম। এরপর একটু ফুল দিয়ে হালখাতার পূজা আমি করে নিলাম। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমাপ্রভা নির্বিঘ্নং কুরুমে দেব সর্বকার্যেষু সর্বদা। এই বলে সুন্দর করে হালখাতার পূজা আমি করে নিলাম। এবারে এই হালখাতাটি নিয়ে পুরো বন্ধ করে দিয়ে ফুলটি ভিতর থেকে দেয়াই থাকে, আর উপরে শ্রী শ্রী লক্ষ্মী গণেশকে একটু তেল সিঁদুরের ফোঁটা আমি পরিয়ে দিলাম। এরপরে শ্রী গণেশ এবং মা লক্ষ্মীর সামনে এই হালখাতাটি পুষ্প সহযোগে নিবেদন করলাম যে ব্যবসায় যেন সিদ্ধিবৃদ্ধি হয়। এরপর সুন্দর করে ঘটে ছুঁয়ে আমি হালখাতাটি পাশে রেখে দিলাম। যে মঙ্গল সামগ্রীগুলো দিয়েছিলাম তার পাশে আমি এরপর হাত জোর করে আমি প্রণাম করে নিলাম। দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কণারুণা বিঘ্নং হরন্তু হেরম্ব চরণাম্বুজ রেণব শ্রী গণেশায় নমো নমঃ। এরপরে শ্রী শ্রী নারায়ণের উদ্দেশ্যে প্রণাম করে নিলাম। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এরপর দেবী লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম করে নিলাম। ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এই বলে প্রণাম মন্ত্র আমি পাঠ করে প্রণাম করে নিলাম। এরপর আপনারা যদি চান মা লক্ষ্মীর ব্রতকথা বইটাও পড়তে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমার অক্ষয় তৃতীয়া শ্রী শ্রী লক্ষ্মী গণেশের পূজাবিধি, সাথে নারায়ণের। তো আপনাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি পয়লা বৈশাখ লক্ষ্মী গণেশের পূজাবিধি শেয়ার করেছিলাম, তো আপনারা যদি না দেখে থাকেন তাহলে আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। তো আমার পূজা দেখতে দেখতে আপনাদের যদি কিছু ভালো লেগে থাকে, কিছু যদি মন ছুঁয়ে যায়, তাহলে নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর আমার যেই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য।
আর লাইক আর কমেন্ট করতে কেউ ভুলবেন না। প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে আপনাদের মতো আরও অনেক বন্ধু এই পূজা দেখতে পারে এবং উপকৃত হয়। তো আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় শ্রী গণেশের জয়, জয় লক্ষ্মীনারায়ণের জয়।